ঢাকা শ্যামবাজার থেকে দেশি মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার তালিকা।
দেশি
প্রিয় দর্শক, এই রাজধানীর সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে আমরা অবস্থান করছি মেসার্স আলহাজ ভান্ডারে এবং এই আলহাজ ভান্ডার থেকে আমরা সরাসরি যুক্ত হচ্ছি আজকে বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য।
হাতে হাতে রাখো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কেমন চলছে আপনাদের?
বেচা বিক্রি মন্দা কাকা, বেচা দাম যে জিনিসের দাম থাকে না তার বেচা কেনা মন্দা হয়, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
মানে যে কোনো পণ্য দাম ভালো বেচা কেনা ভালো, যে কোনো পণ্য দাম কম বেচা কেনা মন্দা।
আচ্ছা, মানে এখন কি বেচা বিক্রি অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থায়?
আজকে মাসের 26 তারিখ, এটাও একটা বেচা কেনা কম হওয়ার কারণ, আর এই পণ্যের দামও কম, এটাও একটা বেচা কেনা কম হওয়ার কারণ। আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে 35 টাকার থেকে 39 টাকা দর গোটা শ্যামবাজার, বুঝছেন?
আচ্ছা, সেটা কি পেঁয়াজ, মুড়ি কাটা
এটা মুড়িকাটা পেঁয়াজ, আমাদের রাজশাহীর আছে, কুষ্টিয়ার আছে, ফরিদপুরের আছে, পাবনার আছে, কয়েক ডিস্ট্রিক্টেরই 35 টাকার থেকে 39 টাকা বাজার।
পেঁয়াজ দেশি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা 40 টাকা।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো যে বর্তমানে এখন যে দেশি পেঁয়াজগুলো মার্কেটে দেখা যাচ্ছে আসতেছে এবং যে দাম রয়েছে, কৃষকরা শুধু হাহাকার ভিতরে রয়েছেন এবং হতাশাগ্রস্ত অধিকাংশ কৃষক দাম না পাওয়ায় লস গুনতে হচ্ছে কৃষকদের, এমনটি কৃষক আমাদেরকে বার্তা জানাচ্ছেন। এখন আপনি ব্যবসায়িক হয়ে শ্যামবাজারের আপনি কেমন বুঝতেছেন?
আমি মে মাসের 27 তারিখেতে আপনাকে বলতে আসি, আরও বহুত মিডিয়া, আরও চ্যানেল ট্যানেল বহু জায়গায় কথা বলতেছি যে ডিসেম্বরের 1 তারিখ পেঁয়াজের দাম কমতে থাকবে, প্রতিদিন 4 আনা 8 আনা 1 টাকা কমবে। এই জন্য কমতেই আছে, কমতে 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 মে মাসে পেঁয়াজ ছিল 105 টাকা কেজি, আজ হলে 35-40 টাকা কেজি, বুঝলেন? প্রতিদিন 1 টাকা 8 আনা 2 টাকা কমতে আছে, আরও কমবে পেঁয়াজের দাম, বুঝলেন? আর কমবে কেন কমবে তাও বলি। আজ বাংলাদেশে আমরা এমন এক ভুক্তা, এমন এক খাওতা, এমনই এক পিস খাওয়ার বাঙালি, বুঝলেন? আমরা এমনভাবে ওই পরাধীন হয়ে গেছি, এমনভাবে আমাদের মগজ ধুলাই হয়েছে, বুঝলেন? যে মগজ ধুলার কারণে আমরা আজ গোটা জাতি কেমন হয়ে গেছি। এই দেখেন, এই দেখেন, ভারতের পেঁয়াজ original Nashik 4 cm, 4 cm বাংলায় ইংলিশ কয়, আর 4 সেন্টিমিটার কয় বাংলায়, বুঝলেন? এই কি মোটা দেখেন, এটা হলো ইন্ডিয়ান নাসিকের পেঁয়াজ। আর বাংলাদেশে এই নাসিক তৈরি করেছে 7 Centimetre CM size, 7 size, 7 cm size, অর্থাৎ 7 সেন্টিমিটার। অর্থাৎ এর চেয়ে কত মোটা বাংলাদেশে নাসিকের পেঁয়াজ তৈরি করে দেখেন। এটা ভারতের আইসে, ভারতের নেট বসাতেন বাই করেছি, আর এটা বাংলাদেশের থেকে তৈরি করেছে 125 মনকের বিঘা ভূত। এটা হলে বাংলাদেশের পেঁয়াজ, বাংলাদেশে হয়েছে, গুণের কোনো তুলনা নাই, স্বাদের তুলনা নাই। আজকে আমরা এমন এক জাতি, এমন এক ভুক্তা, এমন এক খালিওয়ালা, বুঝলেন? এই পেঁয়াজ খাই 50 টাকা কেজি। ভারতের লিল্লা লিল্লা আটিকলার গাছ আছে না, আটিকলা গাছের যে পানি রস, ওই রসের মতো কালো রস। আর গুণগত মান এই বাংলাদেশের পেঁয়াজের চেয়ে শত গুণে খারাপ, শত গুণে খারাপ, বুঝছেন? আমরা এইটি 60 টাকা খাবো, এইটি 35 টাকা খাবো না, বুঝছেন? আমরা সেই বাঙালি। এই জায়গায় তো আমাদের অধপতন, মেন অধপতনটা এই জায়গা। বিদেশি পণ্যের পর আসক্ত বেশি, দেশি পণ্য প্রত্যাহার করি, বুঝছেন? এটা হচ্ছে ভারতীয় পেঁয়াজ, এটা হলে গুণগত মান 100 গুণ খারাপ, এটা 60 টাকা। এই যে বাংলাদেশের নাসিক, এটা হলে 35 টাকা, গুণগত মান 100 গুণ ভালো, বুঝছেন? এই হলে আমরা জাতি, এই আমাদের নৈতিক চরিত্র, এই আমাদের চিন্তা চেতনা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমরা এই দেখেন অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি, বুঝছেন? এটা হলে বাংলাদেশের অরিজিনাল দেশি, আমাদের পাবনা ঈশ্বরদীর মাল, 4 cm, বুঝছেন? 4 cm, 4 cm, 4 centimetre এবং মোটা, বুঝছেন? এটা হচ্ছে গা 40-39 টাকা। ওই ভারতের পেঁয়াজ ছায় 100 গুণে 1000 গুণে, গুণে মানে স্বাদে ভালো। তা আমরা এটা 40 টাকা খাবো না, ভারতেরটা 60 টাকা খাবো। আমরা কোন পর্যায়ে পৌঁছা গেছি, আমাদের নৈতিক অধপতন হয়ে গেছে, বুঝলেন? আমি আরও আপনার <clears throat> মাধ্যমে দু একটা কথা বলতে চাই যে আমার জেলা, আমার বাড়ি হলো পাবনা জেলা, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা। পাবনা জেলায় যদি কেউ শুকটি মাছ রান্না করে খায়, বুঝলেন, সে যে দুর্গন্ধ বের হয়, বুঝলেন, যদি মানুষ বুঝতে পারে এই বাড়ির লোক শুকটি মাছ খায়, ওই বাড়িতে কোনো লোক মেবি দেয় না, বুঝছেন? সেই আমার দেশে পাবনা জেলার লোকের এইটা হলে ব্যবহার আচরণ, বুঝছেন? যে বাড়ির লোক শুকটি মাছ খায়, বাড়ির পাশ দিয়ে লোক যেতে পারে না, দুর্বাই গন্ধই, ওই বাড়িতে কেউ মিবি দেয় না, বুঝছেন? আর পাবনা জেলায় যে অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে ইন্ডিয়ান পেঁয়াজ দেয়, ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে তরকারি না দেয়, আর চায়না রসুন দিয়ে তরকারি না দেয়, ওই বাড়ি থেকে দাওয়াত খাইতে যায় খুব কম লোক, বুঝলেন? যে বাড়িতে যে বাড়িতে দেশি পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করে, যে বাড়িতে দেশি রসুন দিয়ে তরকারি রান্না করে, ওই বাড়িতে দাওয়াত বাড়িতে লোক হয় বেশি। আর ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে ইন্ডিয়ান রসুন দিয়ে তরকারি রান্না করলে সেখানে দাওয়াত বাড়িতে লোক হয় কম। আর সেই দেশে সেই ডিস্ট্রিক্টের লোক আমরা, বুঝলেন? আপনি কি বলবো। আর এই আপনার শুকটি মাছই অন্য অন্য ডিস্ট্রিক্টে যান, অন্য অন্য ডিস্ট্রিক্টে যান, যাই দেখেন যে মধুর ছায়ও মজা লাগে তাদের কাছে শুকটি মাছ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
আমরা পাবনার লোক, যে বাড়ির লোক শুকটি মাছ খায় সেই বাড়িতে মেবি দেয় না, বুঝলেন? আর যে বাড়ির লোক ভারতের পেঁয়াজ ব্যবহার করে ওই বাড়ির ছেলে বি দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটু জানতে চাই, এই আমাদের তো সব কিছু আজকে বুঝলাম আজকে পেঁয়াজের বিষয়টা, যে তথ্যগুলো আপনি দিলেন খুবই খুব একটা চাঞ্চল্যকর তথ্য হলো নতুন করে।
আমরা সেই পাবনা ডিস্ট্রিক্টের লোক।
কিন্তু আমি এবার আপনার কাছ থেকে জানতে চাই রসুনের বিষয়টা, যে আসলে রসুনের কি অবস্থা, যে বর্তমান যে রসুনের যে অবস্থা, রসুন দিয়ে আসলে কি আমরা সামনে আগাইতে পারবো বর্তমান, নাকি আমরা রসুন দিয়ে পিছিয়ে পড়বো, আমরা সেটা একটু জানতে চাই।
এই দেখেন চায়না রসুন 4 cm, হ্যাঁ এটা 4 cm, 4 cm, ইংলিশে কয় 4 cm, Bangla কয় 4 সেন্টিমিটার, বুঝলেন?
হাতে নেন, হাতে নেন। আচ্ছা আচ্ছা
এই হলি চায়না রসুন। আর এই হলি বাংলাদেশের রসুন, এই ইংরেজিতে কয় 3 cm, আর বাংলায় কয় 3 সেন্টিমিটার, বুঝলেন? এই দেখেন এতটুকু পার্থক্য, এইটুকু এটা বাংলার রসুন আর এটা চায়না রসুন। এই চায়না রসুনের তরকারি রান্না করলে 8 ঘন্টা পর টক হয়ে যায়, 9 ঘন্টা পর তরকারি কালো হয়ে যায় এবং গুণগত মানও খারাপ। আর এই যে বাংলাদেশি রসুন, বুঝলেন, এই যে তরকারি রান্না করলে 21 ঘন্টা তরকারি অটুট থাকে, বুঝলেন, এবং 20 ঘন্টা তরকারি টক হয় না। আর এর যে সুস্বাদ, এর যা এই রসুন দিয়ে তরকারি রান্না করলে যে সুস্বাদ বয়ে আনবে, স্বাদে গুণে অতুলনীয় এই রসুন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তার দাম কত চলছে তাহলে?
এই চায়না রসুনের চায় 100 গুণে নেয়, 200 গুণে এটা ভালো, বুঝলেন?
আচ্ছা, তা এটা কত দাম চলছে আজকে
এটার দাম মাত্র হলে 60 টাকা 50 টাকা, এটার দাম 50 টাকা 60 টাকা কেজি।
দেশি? আর চায়না?
আর চায়না হলে 160 টাকা। আমরা এমন এক দেশের লোক, আমরা এমন এক ভুক্তা, এমন এক খানিয়ালা, অপদার্থ খাবো ডবল দাম দিই, অপদার্থ যার গুণগত মান বহুত খারাপ, ওই পদার্থ খাবো। কিন্তু আমাদের দেশি স্বর্ণে, বাংলার স্বর্ণের মাটিতে, বুঝলেন, স্বর্ণ তৈরি হয়েছে, এর গুণগত মানের তুলনা নাই, এটা খাবো 50 টাকা করে।
আচ্ছা
তাহলে আমাদের নৈতিকতা, আমাদের অর্থনৈতিক অবস্থা অধপতন হবে না কেন? আপনি পেঁয়াজের কথা বলতেছেন, পেঁয়াজ এই 25 তারিখে যে পেঁয়াজ এলসি অনুমোদন হয়েছে কয়েক লাখ টন, সেটা এখনো মার্কেটে প্রচুর আছে। 28 তারিখে যে এলসি অনুমোদন হয়েছে সেই এলসিগুলা বাংলাদেশের বাংলাদেশের 1 কোটি 23 লাখ কৃষকের মাথার উপরে কালো মেঘ হয়ে দাঁড়া আছে। 1 কোটি 23 লাখ পেঁয়াজ রসুনের কৃষকের উপরে ভারতের এলসি পেঁয়াজ কালো মেঘের মতো হয় দাঁড়া আছে।
আচ্ছা আচ্ছা
যতক্ষণ ভারতের এলসি এই দেশের থেকে একবার নির্মূল না হচ্ছে, ততক্ষণ এই দেশি পেঁয়াজের দাম বাড়বে না, আমরা খাবো না। দেশি পেঁয়াজের দাম যতক্ষণ ইন্ডিয়ান পেঁয়াজ আমার দেশে থেকে সম্পূর্ণরূপে শেষ না হয়, বুঝতে পারছেন, ততক্ষণ আমরা ওই ইন্ডিয়ান পেঁয়াজই খাবো আর ইন্ডিয়ান পেঁয়াজই ব্যবহার করব, আর দেশি পেঁয়াজ খাবো না।
আচ্ছা আচ্ছা
আমরা এমন এক জাতি, এমন এক মানুষ, এমন এক ভোক্তা, এমন এক খানিওয়ালা, যার গুণগত মান বাংলাদেশের পেঁয়াজের চেয়ে 100 গুণ 1000 গুণ খারাপ, বুঝছেন?
আচ্ছা
আমরা ওইটি 60 টাকা খাবো, আমাদের দেশি পেঁয়াজ 35-40 টাকা খাবো না। আমরা এই জায়গায় যায় পৌঁছা গেছি, বুঝছেন?
আচ্ছা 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 বুঝতে পারছি।
আমাদের এই যে চিন্তা চেতনা কত যে খারাপ, এটা বলার পর নেই। আসুন আমরা দেশি পণ্য ব্যবহার করি, দেশি পণ্য খাই।
আচ্ছা
আসুন আমরা পেঁয়াজ দেশে উৎপাদন করি, দেশের 70 কোটি মানুষ ব্যবহার করি। আসুন আমরা রসুন এই দেশে উৎপাদন করে 70 কোটি মানুষ এই দেশের রসুন আমরা ব্যবহার করি এবং খাই। তাহলে এই দেশের পয়সা এই দেশে থাকবে, এই দেশের ডলার এই দেশে থাকবে।
আচ্ছা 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 বুঝতে পারছি।
কৃষকের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন না হলে দেশের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
শুনেন শুনেন।
এবং এই ছিল আজকে সর্বশেষ বার্তা। এবং প্রিয় দর্শক, পরের আপডেট জানছিলে অবশ্যই সঙ্গে থাকবেন, আরও নতুন কোনো তথ্য থাকবে।